এই হোটেলের বয়স হচ্ছে আঠাশ বছর।
এখানে কত ধরনের আইটেম পাওয়া যায়?
এখানে আপনি উনিশটা আইটেম হবে। আলু ভর্তা, টাকি মাছ ভর্তা, কাঁচকলা ভর্তা, বাদাম ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা, ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুন ভর্তা, করলা ভাজি, এটা হাঁসের মাংস, এটা গুচি মাছ, এটা দেশি মুগরি, চিংড়ি মাছ, ডিম।
এটা হচ্ছে ষাট টাকা দাম। হোটেলের এত নাম শুনছি যে সত্যি তাদের খাবার নাকি আসলে অনেক অসাধারণ, অনেকটা আমার মায়ের হাতের রান্নার মতো মনে হইলো।
Hello viewer, this is sizan. আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত একটি বাংলা হোটেলের খাবার নিয়ে। হোটেলটার নাম হচ্ছে নানা নাতি হোটেল এবং এই হোটেলের লোকেশনটা হচ্ছে নামাজগড় ট্রাক স্ট্যান্ড সংলগ্ন সান্তাহার রোড, Bogra. আর আপনারা অনেকে জানেন যে বাংলা হোটেলে সাধারণত হাইজিন মেনটেনটা খুব বেশি একটা করা হয় না, তবে এটা মোটামুটি আমার কাছে ঠিকই লেগেছে। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট খাবারে যাওয়া যাক।
তো বলতে বলতে আমাদের অর্ডারটা আমাদের হাতে চলে এসেছে। যদি একটু আজান হচ্ছে, কিন্তু এখানে একটু পর অনেক মানুষের ভিড় হবে, যার জন্য আমি একটু এখনই তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি ভিডিওটা, কারণ এখানে অনেক ক্রাউড হয়, সব অফিসের মানুষ আসে। তো আমি তাদের থেকে বেশ কিছু আইটেম নিয়েছি, তার মধ্যে নিয়েছি হচ্ছে যে চিংড়ি মাছের যে চচ্চড়িটা আছে সেটা নিয়েছি, এবং নিয়েছি হচ্ছে গরুর কালা ভুনাটা নিয়েছি, এবং নিয়েছি হচ্ছে যে হাঁসের যে মাংস সেটা নিয়েছি, এবং নিয়েছি দুই ধরনের ভর্তা, একটা হচ্ছে টাকি মাছ ভর্তা, একটা হচ্ছে badamvorta, এবং সাথে নিয়েছি হচ্ছে যে তাদের এখান থেকে মাছের যে মুড়িঘন্ট আছে, রুই মাছের মুড়িঘন্ট, এটা নিয়েছি, ভাত, এবং তাদের এখানে ডালটা ফ্রি। তো প্রথমে আমি চচ্চড়ি দিয়ে শুরু করবো, একটু কাছে থেকে দেখাবো। এটা হচ্ছে ষাট টাকা দাম এক বাটি, এবং দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছের যে চচ্চড়িটা আছে এবং এনাফ কোয়ান্টিটি মনে হচ্ছে এখানে পুরোটা আলু দেখতে পাচ্ছি, এবং চিংড়ির পরিমাণটা এখানে বেশ ভালো পরিমাণ দেখতে পাচ্ছি। একটু চিপে নিব। Let's try. বা এই হোটেলের এত নাম শুনছি যে সত্যি তাদের খাবার নাকি আসলে অনেক অসাধারণ। প্রথমে চচ্চড়িটা আমি ট্রাই করলাম, এটা সত্যি আমার কাছে বেশ মজা লাগছে, যেটা ষাট টাকা হিসেবে অতীত মনে হচ্ছে, এবং কোয়ান্টিটি চিংড়ি চিংড়ি যে চচ্চড়ি আছে ষাট টাকা হিসেবে আমার কাছে অতীত মনে হয়েছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে আমি ভর্তা নিয়েছি, একটা হচ্ছে টাকি মাছ ভর্তা, এটা হচ্ছে টাকি মাছের ভর্তা যার দাম হচ্ছে দশ টাকা, এবং এটা হচ্ছে বাদাম ভর্তা। চলো একটু ট্রাই করে দেখবো। প্রথমে বাদাম ভর্তাটা একটু ট্রাই করে দেখবো। বাদাম ভর্তাটা বেশ মজা লাগছে, এবং দশ টাকা হিসেবে বলবো কোয়ান্টিটি খুব বেশি না, বাট মজা আছে। স্পাইসি খুব বেশি না, বাট বাদামের যে ফ্লেভারটা আছে সেটা ভালোভাবে পাওয়া যাচ্ছিলো। দেন হচ্ছে টাকি মাছ ভর্তা, টাকি মাছ ভর্তা দিয়ে ট্রাই করবো। প্রথমে কাঁটা বাজলো হাতে, let's try it. প্রত্যেকটা খাবার আমার কাছে ঘরোয়া টেস্ট ফিল দিচ্ছে, এবং এটা বোঝা যাচ্ছে যে পাটায় ভালোভাবে ফ্রাইড করে পিষে যে ভর্তাটা করা হয়েছে এখানে, এখানে স্পাইসিনেসটা পারফেক্ট আছে, লবণ ছাড়া যে ব্যালেন্সের ব্যালেন্সটা সেটা একদম পারফেক্ট ছিল। দশ টাকা হিসেবে এত স্বাদের যে ভর্তাটা। দেন চলে যাবো হচ্ছে তাদের এখান থেকে হাঁসে, এটা হচ্ছে পাতি হাঁস, তিনি আমাকে বললো এটা হচ্ছে একশো চল্লিশ টাকা দাম। কোয়ান্টিটি দেখা, এখানে একটু কাছে থেকে দেখাবো। এক বাটির দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। এখানে সলিড পিস, হাঁসের যেহেতু সলিড পিস মাংস কমে থাকে, হাড় সহ মাংসটা বেশি থাকে। তারপর এখানে যতটুকু দেখতে পাচ্ছি এখানে পাঁচ থেকে সাত পিসের বেশি হচ্ছে হাঁসের যে মাংসটা আছে সেটা এখানে পাওয়া যাচ্ছে, এবং ইনাফ পরিমাণ গ্রেভিটা তারা দিচ্ছে, এবং এখান থেকে পাচ্ছি বেশ ভালো পরিমাণ তেল আছে। হাঁসের মাংসটা একটু এমনি ট্রাই করবো।
সচরাচর আমি মানুষ হাঁসের মাংসটা খুব একটা বেশি পছন্দ করি না, বাট এখানে আপনারা অনেকেই জানেন যে হাঁসের মাংসটা একটু হার্ড হয়, একটু ইলাস্টিক হয়, এখানেও সেম থিং। বাট তারপরেও যতটুকু বলবো যে একটু ফ্রেশ টাটকা হিসেবে আজকেরই সব মেড খাবার, সেই হিসেবে এটা বেশ ভালো আছে। এখানে আমার কাছে স্পাইসিনেসটা একটু কম মনে হয়েছে এবং এটা অনেকটা হচ্ছে গ্রেভিতে একটু ভরপুর ছিল, একটু যদি মাখা মাখা কষানো টাইপ হতো I think এটা আমার কাছে একটু বেশি ভালো লাগতো। একশো চল্লিশ টাকা হিসেবে কোয়ান্টিটি ঠিক আছে, বাট হাঁসের যে টেস্টটা আছে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। চলে যাবো তাদের এখান থেকে যে কালাভুনাটা আছে, গরু মাংসের কালাভুনা দেখতে পাচ্ছেন এটা, তা এক বাটির দাম হচ্ছে একশো ষাট টাকা। চলুন এটা একটু ট্রাই করে দেখবো। মাংসটা যে একটু কাছে থেকে দেখা, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট আকারে পাঁচ থেকে সাত টুকরোর বেশি এখানে মাংস আছে হাড় সহ। এবং এটা সেদ্ধটা যদি একটু দেখাই, বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং অনায়াসে হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে। এবং এখান থেকে মাংসের কষানোর যে একটা স্মেল আসছে বেশ ভালোভাবে নাকে হিট করতেছে। তুমি একটু ট্রাই করে দেখবো এটা কেমন লাগে খেতে। ঘরোয়া ঘরোয়া টাইপ ফিল দিচ্ছে, মাংসের যে ফ্লেভারটা পাচ্ছে বা কষার যে গ্রেভিটার যে ফ্লেভারটা পাচ্ছে পুরোটা একটা ঘরোয়া ঘরোয়া টাইপ ফিল দিচ্ছে। এখানে হচ্ছে সল্টের পরিমাণ, স্পাইসির পরিমাণ এবং সেদ্ধটা অনেক ভালোভাবে হয়েছে, যেটা মুখে দিয়ে ফিল করা যাচ্ছিল। ফাইনালি ট্রাই করবো তাদের এখান থেকে যে মাছের যে মুড়ি ঘন্ট নিয়েছিলাম, এটা হচ্ছে রুই মাছের মুড়ি ঘন্ট, যার দাম হচ্ছে পঞ্চাশ টাকা এক বাটি দেখতে পাচ্ছেন। এবং এখানে আমাকে পঞ্চাশ টাকায় তারা মুড়ি ঘন্ট যে ডালটা আছে সেটা সহ এক পিস দুই পিসের মতো মাছের যে গোটা কাটা যেটা থাকে, মাছের মাথার যে কাটাটা থাকে সেটা দিয়েছে। চলো এটা একটু ট্রাই করবো। হুম, মুড়ি ঘন্টটা অনেকটা আমার মায়ের হাতের রান্নার মতো মনে হইলো। এতটা মজা লাগছে এটা আমার কাছে। পঞ্চাশ টাকা হিসেবে একজন মানুষ এই মুড়ি ঘন্ট দিয়েই অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলবে, এতটা টেস্টি এটা, এতটা মজা এটা আমার কাছে লাগছে। এবং মুড়ি ঘন্টের যে গ্রেভি যে ঘনত্বটা আছে এটা পারফেক্টলি আছে এবং এখানে লবণ ঝালের যে ব্যালেন্স সেটা পারফেক্টলি ছিল। আমার কাছে হাঁসের এই মাংসের চেয়ে এই মুড়ি ঘন্টটা বেশ মজা লাগছে। তো এই ছিল আজকে হচ্ছে নানা নাতির একটা হোটেলে, বাংলা হোটেলে একটা ভিডিও। আমি একটু তাড়াহুড়া করছি কারণ এখানে চাইলে অনেক আরো কিছু দেখানো যেত, বলা যেত, বাট এখানে একটু পর এতটা ক্রাউড হবে, কারণ আশেপাশে অনেক ব্যাংক আর অফিস আদালত যেগুলো আছে, প্রায় সব মানুষ এখানে এসে তাদের দুপুরে লাঞ্চটা করে, যার জন্য এখানে অনেক ক্রাউড হয়। তো আমি চাচ্ছি না ক্রাউডে পড়তে। এখন যদি ওভারঅল কথা বলি, এখানকার প্রত্যেকটা খাবার আমার কাছে ঘরোয়া টাইপ ফিল দিছে। বিশেষ করে মুড়ি ঘন্টার যদি কথা বলি, চচ্চড়ির কথা বলি, প্লাস হচ্ছে যে ভর্তাটার কথা বলি, অনেকটা মায়ের হাতের রান্নার মতো একটা ফিল দিচ্ছে এখান থেকে। আর দাম হিসেবে আমি বলবো quantity taste hundred percent solid আছে এবং এটা আমার কাছে বেশ মজা লাগছে, এক কথাই শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is sizan, আসসালামু আলাইকুম।